সবাই বসে থাকবেন ধৈর্য সহকারে। আমি পাঁচ থেকে সাত মিনিট আমার বক্তব্য শেষ করব। নেতৃবৃন্দ কথা বলেছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সম্মানিত মা বোন, ভাইয়েরা, মুরব্বীরা এবং বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি আজকে যে বক্তৃতা হয়েছে, প্রথম দিকে আমি বুঝতে পেরেছি যে এখানে গতকাল একটা নির্বাচনী সমাবেশ ছিল, তার ধারাবাহিকতা হয়তো এখানে আমাদের নেতৃবৃন্দ বলার চেষ্টা করেছেন। আমি এ ব্যাপারে পরিষ্কার করে বলতে চাই, আপনাদের এখানে আমি উঠোন বৈঠক করেছি, মহিলাদের নিয়ে, পুরুষদের নিয়ে। আমি প্রত্যেকটা জনপদে উঠোন বৈঠক করেছি। এখানে দলিত সম্প্রদায় নিয়ে, মাঝি মোল্লাদের নিয়ে, অটো ভ্যান শ্রমিকদের নিয়ে, শিক্ষকদের নিয়ে, আমাদের ইমাম মুয়াজ্জিনদের নিয়ে, আমি সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমি উঠোন বৈঠক করেছি। সব জায়গায় কিন্তু একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে নিরাপত্তা, মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বিএনপি যদি আগামীতে দেশ পরিচালনার দায়িত্ব পায় এবং এই আসনে যদি আপনারা বিএনপিকে ভোট দিয়ে বিজয়ী করেন, ধানের শীষকে ভোট দিয়ে বিজয়ী করেন, তাহলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার নিরাপত্তা নিশ্চিত করা হবে। এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না, এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আপনারা দেখেছেন পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না। ডক্টর ইউনূস সরকার কিন্তু আট তারিখে সন্ধ্যা শপথ নিয়েছিল। আমরা রামপাল মোল্লায় কোথাও কোনো মসজিদ, মন্দির, গির্জা বা কোনো প্রতিষ্ঠান আক্রান্ত হতে দেয়নি। আমরা কিন্তু সেটাকে যে কোনো মূল্যে আমরা কিন্তু সুরক্ষা দিয়েছি। আজকে আপনাদের এই মঞ্চ থেকে আমি বলতে চাই, যদি আপনারা বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে বিএনপি আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে, এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আমরা এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোক আছি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলতে চাই। বিএনপি অসাম্প্রদায়িক রাজনীতি করে, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি সবাই মিলে এদেশটাকে আমরা সুন্দর করে সাজাতে চাই। আমি চাঁদাবাজ বা দখলবাজের বিরুদ্ধে বলতে চাই, এই জনপদের দখলবাজি, চাঁদাবাজি করে কোনো শব্দ থাকবে না। পরিষ্কার করে বলতে চাই, বিএনপি যদি দায়িত্ব পায়, এখানে চাঁদাবাজ, দখলবাজ এই ধরনের কোনো সুযোগ পাবে না। মাদক কারবারি নির্মূল করা হবে। সুতরাং জনপদের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে এই কাজগুলো খুব কঠোরভাবে করা হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের প্রতি আস্থা রাখতে পারেন। আমাদের এই জনপদের অন্যতম সমস্যা হচ্ছে সুপেয় পানির সমস্যা। প্রত্যেকটা জনপদে গেলে সবাই বলছে যেহেতু লবণ পানির এলাকা, এখানে সুপেয় পানির সমস্যা আছে। আমি চেষ্টা করব প্রত্যেকটা এলাকায় নিরাপদ পানি নিশ্চিত করার জন্য, যাতে আমাদের জনপদের মানুষগুলো তারা ন্যূনতম চাহিদা মেটাতে পারে, সেই ব্যবস্থা আমরা নিব ইনশাল্লাহ। আমাদের যোগাযোগ অবকাঠামো ভেঙে পড়েছে, দীর্ঘদিন এই জনপদের রাস্তা সংস্কার হচ্ছে না বা মেরামত হচ্ছে না।
কিছু কিছু জায়গায় মেরামত হয়েছে, কিন্তু অধিকাংশ জায়গায় রাস্তার অবস্থা নাজুক। প্রত্যেক জায়গায় গেলে সবাই কিন্তু বলছে যাতায়াতের সমস্যা। আমরা চেষ্টা করব এই যাতায়াতের ব্যবস্থাকে সুগম করার জন্য, যাতে আমাদের সন্তানরা সুন্দরভাবে স্কুলে যেতে পারে, যারা চাকরিজীবী তারা যেন অফিসে যেতে পারে। আমরা এই ব্যবস্থা করব। আমাদের এখানে অসংখ্য নারী উপস্থিত আছেন। নারীদের জন্য বিএনপি পরিকল্পনা করেছে, প্রত্যেকটা দরিদ্র পরিবার বা মধ্যবিত্ত পরিবারের নারীদের জন্য আমরা ফ্যামিলি কার্ড দিব, যার মধ্য দিয়ে সে মাসে ন্যূনতম দুই হাজার থেকে পাঁচশো টাকার পণ্য অথবা ক্যাশ তাদেরকে দেওয়া হবে তাদের সংসার পরিচালনা করার জন্য। সেটা আমরা নিশ্চিত করব। আমরা কৃষকের জন্য কৃষকের কার্ড প্রচলন করব। আমরা জেলেদের জন্য এই আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা আমাদের স্বাস্থ্যসেবার জন্য সবাইকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে আমরা স্বাস্থ্য কার্ড দিব, যার মধ্য দিয়ে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে প্রত্যেকটা মানুষ যেন তার কাঙ্ক্ষিত সেবাটা পায়। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই থানা স্বাস্থ্য কমপ্লেক্সে আগে সিজার অপারেশন হতো না, অর্থাৎ আমাদের নারীদেরকে খুলনায়, বাগেরহাট বা বিভিন্ন জায়গায় গিয়ে অপারেশন করতে হতো। আমরা পাঁচ তারিখের পর রামপাল থানা স্বাস্থ্য কমপ্লেক্সে সিজার অপারেশন চালু করেছি মাত্র এক হাজার টাকায়। এখন সপ্তাহে দুই দিন সিজার হচ্ছে ওখানে। তো আমরা চেষ্টা করবো এরকম প্রত্যেকটা জায়গায় আমাদের মুরব্বীদের জন্য স্বাস্থ্যসেবা, শিশুদের স্বাস্থ্যসেবা, নারীদের বা আমাদের মেয়েদের নিয়মিত যে স্বাস্থ্যসেবা, সেগুলো থানা স্বাস্থ্য কমপ্লেক্স আমরা নিশ্চিত করবো, যেন মানুষকে দূরে যেতে না হয়। শুধুমাত্র দুরারোগ্য ব্যাধি হলে তারা দূরে যাবে, কিন্তু থানা স্বাস্থ্য কমপ্লেক্স হবে এখানে পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা কেন্দ্র। আমাদের বিএনপি পরিকল্পনা করেছে আগামীতে আমরা স্বাস্থ্যকর্মী নিয়োগ দেব আশি লক্ষের মতো, যারা সারা বাংলাদেশ জুড়ে মানুষকে সচেতন করবে কি খেলে কি রোগ হবে আর কিভাবে নিজেকে সুস্থ রাখা যাবে। এইভাবে তারা প্রত্যেকটা জনপদে গিয়ে স্বাস্থ্য সচেতন করবে, যাতে আমরা রোগ কমিয়ে আনতে পারি, রোগ প্রতিরোধ করতে পারি। সেটার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের নারীদের অনেক কর্মসংস্থানের সুযোগ হবে এই জনপদে আমাদের স্বাস্থ্যকর্মী নিয়োগের ক্ষেত্রে। তারপর আমাদের এখানে আছে বেকারত্ব দূরীকরণের জন্য আমরা এখানে কারিগরি শিক্ষাকে আমরা চালু করব। এখন স্কুল কলেজ আছে, কিন্তু প্র্যাকটিক্যালি ওটা কিন্তু কাজ হচ্ছে না। আমরা চাইবো যারা দরিদ্র পরিবার আছে তারা যেন কারিগরি শিক্ষা নিয়ে দ্রুত তার কর্মক্ষেত্রে যোগ দিতে পারে। পাশাপাশি আমরা ভাষা শিক্ষা দিয়ে এদেশ থেকে Japan, China, Korea, Germany, France সহ বিভিন্ন দেশে আমরা শ্রম জনশক্তি রপ্তানি করতে চাই। এর আগেও কিন্তু এটা ছিল, কিন্তু এই জনপদের মানুষ সেই সুযোগটা পায়নি, কারণ এখানকার যে জনপ্রতিনিধি ছিল তারা এই জিনিসটাকে গুরুত্ব দেয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রত্যেকটা জনপদ থেকে যখন বিদেশ যাওয়ার সুযোগ থাকবে, আমরা প্রত্যেকটা সেক্টরে আমাদের এই অংশটা আমরা নিশ্চিত করব, আমাদের সন্তানরা যেন তাদের কর্মসংস্থান দেশে বিদেশে করতে পারে সেটার ব্যবস্থা করব। কারণ একটা সন্তান যদি কর্মসংস্থানের সুযোগ পায়, সেই পরিবারটা কিন্তু সুন্দর মতো চলতে পারে, তাদের পরিবারের যে মুরব্বী আছে তাদের একটা সুন্দর দিন কাটাতে পারে। এই জনপদের মুরব্বীরা আমাদের জনপদ থেকে দীর্ঘদিন থেকে লালন পালন করে এই অবস্থা ধরে রেখেছে। আমরা চাই তাদেরকে একটা সুন্দর জীবন দিতে, যেন তারা নিরাপদে তাদের জনপদে বসবাস করতে পারে।
ভোট হবে, এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি, কিন্তু বিগত দিনগুলোতে দেখা গেছে একটা ভোট দিলে বাড়ি ঘরে থাকার সুযোগ ছিল না, তাকে অন্য দলের ভোট দিলে তাকে এলাকা ছাড়তে হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বারো তারিখের পর আর কোনো মানুষকে ভোট দেওয়ার কারণে দেশ ছাড়া হতে হবে না। সে আমার আমাদের বিপক্ষে ভোট দিলেও তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব, আমাদের শত্রুর নিরাপত্তা আমরা নিশ্চিত করব। আমরা চাই এই জনপদ আমাদের সবার, একটা গণতান্ত্রিক দেশে আমরা সবাইকে নিয়ে সুন্দর মতো এই জনপদে বসবাস করব। এখানে আমরা কোনো রকম কোনো কম্প্রোমাইজ করব না। আমি আসার আগে কিছু হিন্দু সম্প্রদায়ের মা বোনদের সাথে বসেছিলাম, তারা নিরাপত্তা নিয়ে কথা বলেছে। এই কথাটা নিয়ে আজকে বেশি আলোচনা হচ্ছে, যেহেতু এই ইউনিয়নে মানুষ অনেকটাই কনসার্ন। আপনারা আমার প্রতি আস্থা রাখতে পারেন, আমি মিথ্যা কথা বলি না, মিথ্যা প্রতিশ্রুতি দিই না। আমি শুধু এতটুকু বলতে চাই যে আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আমি আপনাদের পাশে থাকবো। আপনাদেরকে কেউ কোনো অবস্থায় আপনাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না বা কোনো রকমের কোনো অশান্তি তৈরি করতে পারবে না। যারা করবে তাদেরকে আমি কঠোরভাবে নিয়ন্ত্রণ করবো, আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি। আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না। আমাদের এখানে মোংলা বন্দরের সক্ষমতা বাড়ানোর আমরা চেষ্টা করব। আমরা চেষ্টা করবো আমাদের ইপিজেডের যে সক্ষমতা সেটা বাড়ানোর জন্য। তাহলে এখানে প্রচুর জনগোষ্ঠীর কর্মসংস্থান হবে। আমাদের পাওয়ার প্ল্যান্টে আমাদের এলাকার মানুষের চাকরির অনেক সুযোগ কম। আমরা দায়িত্ব পেলে আমরা খোঁজ নেব যে চুক্তি হয়েছিল ভারতের সঙ্গে, সেখানে সেটা কতটুকু মেনটেন করা হচ্ছে এবং আমরা এই চাকরির ক্ষেত্রে আমরা কতটুকু পাচ্ছি, বা যদি নতুন রিক্রুটমেন্ট হয় সেক্ষেত্রে স্থানীয়দের নিয়োগ দেওয়া হয় সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। কারণ আমাদের জনপদের সম্পত্তির মধ্য দিয়ে এই প্ল্যান্ট চলছে বা এখানকার কারখানাগুলো চলছে। এখানকার কারখানায় আমাদের শ্রমিকদের অগ্রাধিকার দিতে হবে, আমাদের নারীদের, আমাদের যুবকদের সেখানে কাজ করার সুযোগ করে দিতে হবে। আমরা চাই জলবায়ু ঝুঁকি মোকাবেলার জন্য এই জনপদে বৃক্ষরোপণের যে কর্মসূচি বিএনপি হাতে নেবে, পাঁচ কোটি বৃক্ষ প্রত্যেক বছর লাগাবে, অর্থাৎ পাঁচ বছরে পঁচিশ কোটি বৃক্ষরোপণ করা হবে, গাছ লাগানো হবে। সেখানে এই জনপদের মানুষ চারা উৎপাদন, পরিবহন, তারপর চারা রোপণ, রক্ষণাবেক্ষণ, এইসব ক্ষেত্রে যেন তারা যেন কাজ পায় সেই সুযোগটা আমরা করে দেবো ইনশাআল্লাহ। আমরা চাইবো আমাদের সুন্দরবন কেন্দ্রিক ইকো ট্যুরিজম অর্থাৎ পর্যটন বান্ধব শিল্প, পর্যটন শিল্পকে চালু করতে, যাতে এখানকার আমাদের তরুণ প্রজন্ম গাইড হিসেবে বা এখানকার বিনিয়োগ করে তারা যেন লাভবান হতে পারে এবং প্রত্যেকটা মানুষ যেন টুরিস্টদের কাছে বা পর্যটকদের কাছে তারা যেন তাদের পণ্যগুলো বিক্রি করতে পারে সেই সুযোগটা আমরা করে দিব। আমরা চাইবো এখানকার মোংলা নদীর আমাদের আছে, তারপর একটা ঝুলন্ত সেতু নিয়ে আমাদের কথা হয়েছে, আমরা চেষ্টা করবো এটাকে বাস্তবায়ন করার জন্য, কারণ এটা না হলে এই জনপদের মানুষ মোংলার সাথে বিচ্ছিন্ন আছে। শুধু আমরা চেষ্টা করব এখান থেকে আমরা জয়মতী পর্যন্ত আমাদের যে সাইলো আছে ওই পর্যন্ত আমাদের রাস্তাকে সংযোগকে নিশ্চিত করতে ঝুলন্ত ব্রিজের মধ্য দিয়ে, যাতে ওখানেও আমরা পর্যটন কাজ করতে পারি। যদি পর্যটন শিল্প, আমাদের বন্দর, সুন্দরবন, আমাদের এই জনপদের যে শিল্প প্রতিষ্ঠান আছে এগুলোতে কাজ করি, আমরা বিপুল জনগোষ্ঠীর কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবো।
যেহেতু মাগরিব সমাগত, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকু বলবো যে বারো তারিখ আপনারা কষ্ট করে সকালবেলায় আমাদের নেতা বলেছে তারেক রহমান সাহেব, ওখানে গিয়ে ফজরের নামাজ পড়বেন এবং প্রথমে ভোট প্রদান করবেন, কারণ এই ভোট অধিকার নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আপনাদের অনেকের কাছ থেকে ভোটার আইডি কার্ড নেওয়া হয়েছে, একটা দল সেটা সংগ্রহ করেছে। আমার কাছে একটা ইউনিয়নের বৃত্তান্ত আসছে, আমি মনে করি এটা একটা প্রতারণা, এটা একটা খারাপ কাজ হয়েছে। কারণ কোনো মানুষের শুধুমাত্র পোলিং এজেন্ট ছাড়া কারো ভোটার আইডি বা ছবির দরকার নাই, কিন্তু তারা সেটা সংগ্রহ করেছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে। তারা তারা এখানে প্রতারণা করেছে যে আপনাদেরকে সুযোগ সুবিধা দেবো, এই করবো ওই করবো, নানান কাহিনী বলেছে। সুতরাং আপনাদেরকে ভোট কেন্দ্রে যেতে হবে, তারা যেন কোনো অবস্থায় এই ভোটগুলো যেন আগে দিতে না পারে সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। সকালবেলায় আপনারা ভোট কেন্দ্রে যাবেন, তারপরে এসে নাস্তা করবেন। একটা দিন মাত্র পাঁচ ঘন্টা কষ্ট করবেন, চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচটা বছর ভালো থাকবেন। কিন্তু আপনার সন্তান চাকরি পাবে, আপনার সন্তান এখানে নিরাপদে বসবাস করতে পারবে, এইটা আপনাকে করতেই হবে আপনার স্বার্থে। আর আমাদের নেতাদের নিয়ে আমি বলবো, যারা নেতৃত্ব দিচ্ছেন আমি স্যালুট জানাই। আজকের উপস্থিতি আপনাদের সত্যিকার অর্থে একটা সাফল্য, কিন্তু মনে রাখতে হবে কোনো কারণে কেউ যেন আপনাদের নাম ব্যবহার করে যেন কাউকে যেন আক্রান্ত না করে, সেদিকে খেয়াল রাখতে হবে সবাইকে। এই ব্যাপারে কোনো ছাড় দেবো না। যদি কেউ অন্যায় করে, অন্যায় তার বিচার হবেই হবে। আর বারো তারিখের পরে আমরা সবাইকে নিয়ে আমাদের জনপদকে গড়বো, সেই প্রত্যাশা আমরা রাখছি। এখানে কোনো অবস্থায় আমরা কাউকে কোনো বিশেষ সুযোগ সুবিধা দিব না। আমাদের জনপদ আমাদেরকে গড়তে হবে, আমাদের সন্তানদের জন্য, আমাদের সবার জন্য এই কাজগুলো করতে হবে। আমি প্রতিশ্রুতি দেবো না, আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি সুস্থ থাকি, বেঁচে থাকি, আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের জনপদকে আমরা সুন্দরভাবে গঠন করব এবং আপনাদের মতামতের ভিত্তিতে আগামীতে এই জনপদ পরিচালিত হবে সেই প্রত্যাশা রাখছি। এবং আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে এত সুন্দর আয়োজনের জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। এবং এই পর্যায়ে আমাদের এই ইউনিয়নের সুযোগ্য সভাপতি দেলোয়ার ইজাদার হোসেন, ইজাদার দেলোয়ার হোসেনকে তার সভাপতি বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সবাই এক মিনিট অপেক্ষা করবেন।